লা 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 লা। কি রে টুনি, কি ব্যাপার আজকে এত খুশি? তুমিও আনন্দ করো। কেন কেন আমি আনন্দ করব কেন? আমি বলছি তাই। তুই বাবা কোথায় যাচ্ছিস যা তো। আরে বাবা, তুমি এত রেগে যাচ্ছ কেন? আজ আমি ঘুরতে যাব তাই এত খুশি। ও তাই বল, কিন্তু তুই আমাকে হাসতে বলছিলিস কেন? তোমার সাথে একটু মজা করছিলাম। ও তাই বল। আচ্ছা চলি গো, পরে কথা হবে। ঠিক আছে, সাবধানে যা। লা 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 লা। ওয়াও, কি সুন্দর বন। অনেক মজা করেছি, এবার বাড়ি ফিরে যাই। সন্ধ্যা হয়ে আসছে, আর জঙ্গলটাও কি নির্জন। ওরে বাবারে, এই সেই জঙ্গল। ভূত মামা, তোমরা ঘুমাও, আমি তোমাদের কিছু করব না। তাড়াতাড়ি জঙ্গলটা পার হয়ে যেতে পারলেই হয়। ওরে বাবারে, কি ভয় করছে। আর একটু বাকি আছে, পার হতে পারলেই হয়। টুনি, কে কে ডাকছো আমায়? এখানে তো কাউকে দেখা পাচ্ছি না। টুনি, এইদিকে তাকিয়ে দেখ। তুমি কে আর এখানে কি করছো? আমি এই জঙ্গলে থাকি, তোমার জন্য অপেক্ষা করছিলাম। কেন কেন অপেক্ষা করছো আমার জন্য? আচ্ছা, তোমার মুখে ওটা কিসের দাগ? কি হয়েছে তোমার? সব বলছি শোনো, আমি একটা শাকচুন্নি। এই, তুমি কি বললে? তুমি শাকচুন্নি? তার মানে ভূত? ওরে বাবারে, আমাকে কেউ বাঁচাও। টুনি, তুই ভয় পাস না রে, আমি তোর কোনো ক্ষতি করব না।
তাহলে?
তুই আমাকে একটু সাহায্য কর, তাহলে আমি মরেও শান্তি পাচ্ছি না রে।
বলো, কি সাহায্য?
আমি ওই পাশের জঙ্গলে থাকতাম।
তারপর তারপর তুমি কিভাবে মারা গেলে?
আমাকে জোর করে ফলের সাথে বিষ খাইয়ে মেরেছে।
কেন কেন তোমাকে এইভাবে মারলো? তুমি কি করেছিলে?
আমি কিছু করিনি।
তাহলে?
আমি সব সময় একটা গাছ থেকে ফল খেতাম, ফলগুলো খুব মিষ্টি খেতে ছিল। কাক একদিন ওর জন্য মিষ্টি ফল নিয়ে যেতে বলেছিল। আমি বললাম, তুমি নিজেরটা নিজেই এনে খাও।
তারপর তারপর?
তারপর আমাকে একদিন ভালো বলে বলে ডেকে নিয়ে গিয়ে একটা ফল খেতে দেয়, আর আমিও খুশি খুশি ফল খেয়ে নিই।
তারপর তারপর?
তারপর আবার কি, ফল খেয়ে মারা যায়।
ও মাই গড! এখন বলো, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি?
তুমি পুলিশ ডেকে কাককে শাস্তির ব্যবস্থা করে দাও, আর আমার ওই মৃতদেহটি জঙ্গলে পড়ে আছে, ওটা নদীর জলে ভাসিয়ে দাও।
আমি এক্ষুনি যাচ্ছি। তারপর টুনি পুলিশ ডেকে কাককে শাস্তির ব্যবস্থা করে দেয় আর সেই পাখির মৃতদেহটিও নদীর জলে ভাসিয়ে দেয়।